আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, জৈব যৌগের MCQ এর ধারাবাহিক ভিডিওর আজকে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থাপন করা চলে আসলাম। তো জৈব যৌগের ধারাবাহিক ভিডিওর আজকের যে ভিডিওটি হচ্ছে জৈব যৌগের সমাণুর সংখ্যা নির্ণয়ের ট্রিক্স, কীভাবে আমরা জৈব যৌগের সমাণুর সংখ্যা নির্ণয় করতে পারি। তো সমাণুর সংখ্যা নির্ণয়ের জন্য আমি শুধুমাত্র এলিফেটিক হাইড্রোকার্বনের আলোচনা করছি, পরের ভিডিওতে ইনশাল্লাহ আমি এই এরোমেটিক যৌগের ইয়ে দেব। তো এলে এলিফেটিক যৌগের মধ্যে আরও এক কয়েকটি যৌগ রয়ে গেছে, বোর্ডে জায়গা হয় নাই, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে টোটাল দেওয়ার চেষ্টা করব। তো আপাতত ইন্টারমিডিয়েট বোর্ড পরীক্ষা যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ চলে চলতে পারবেন, শুধুমাত্র এগুলো শিখলে আপনাদের হবে। আর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যদি হয় তাহলে একটু ডিপলি ইয়ে করতে হবে আর কি, আয়ত্ত করতে হবে। তো আসি আমরা সর্বপ্রথম এলকেনের সাধারণ সংখ্যা C N H two N plus two. এখন এলকেনের সাধারণ সংকেতের মধ্যে যদি আপনি দেখেন কার্বন সংখ্যা একটা থেকে তিনটা পর্যন্ত থাকে তাহলে তার সমাণু সংখ্যা হবে একটি, এটা মুখস্থ রাখবেন। আর যদি কার্বন সংখ্যা ফোর থেকে সেভেন পর্যন্ত হয়, অর্থাৎ কার্বন চারটা থেকে সাতটা পর্যন্ত যদি হয়, তাহলে তার সমাণু সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে two to the power N minus four plus one. N হচ্ছে এখানে কার্বন সংখ্যা। আমি এখানে যেমন পেন্টেন একটা যৌগ নিলাম সি ফাইভ এইচ টুয়েলভ, এর সমাণু সংখ্যা হচ্ছে কার্বন সংখ্যা যেহেতু ফাইভ, তাহলে C to the two to the power five minus four plus one, এই সূত্র দ্বারা যদি আমরা ইয়ে করি তাহলে two to the power five minus four এখানে হবে two to the power one, two to the power one তার মানে টু প্লাস ওয়ান সমান সমান তিনটি। এলকেন শেষ। এলকেনের সাধারণ সংখ্যা হচ্ছে two C to the power C N H to the H two to the power N. এখানে কার্বন সংখ্যা যত তার সমাণুটা হবে তত, তবে শুধুমাত্র শুধু কার্বন সংখ্যা তিন এবং চারের জন্য এই ট্রিক্সটা প্রযোজ্য। চারের উপরে চলে গেলে কিন্তু এটা অন্য ট্রিক্সে বের করতে হবে, তো এটা আসলে প্রয়োজন নেই, এই জন্য আমি আনি নাই কি। এলকিনের সাধারণ সংখ্যা থেকে আমরা কার্বন সংখ্যা যা পাবো তার সমান তাই হবে। এলকাইনের ক্ষেত্রে সেম কথা, তার সাধারণ সংখ্যা C N H two N minus two, carbon সংখ্যা যত তার সমানও তত হবে। এটাও কিন্তু চার কার্বন এবং পাঁচ কার্বনের ক্ষেত্রে প্রযোজ্য। এই ছিল আমাদের এলকেন, এলকিন এবং এলকাইন। এখানে আমি লিখেছি alkyl halide, alcohol, ether, amine, aldehyde, ketone. Alkyl halide যদি থাকে, অর্থাৎ হ্যালোজেনযুক্ত কোনো যৌগ যদি থাকে, তাহলে তার সাধারণ সংখ্যা হচ্ছে C N H two N plus one, তার সাথে থাকবে fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলা। তো এগুলা নির্ণয়ের প্রত্যেকটা নির্ণয়ের সূত্র হচ্ছে two to the power N minus two, two to the power N minus two, two to the power N minus two.
যেমন মনে করেন এখানে একটা যৌগ দেওয়া আছে C four H nine iodine iodine, এর সমান সংখ্যা যদি আমরা নির্ণয় করি তাহলে two to the power four minus two সমান সমান টু স্কোয়ার, টু স্কোয়ার সমান চারটি। এভাবে যদি অ্যালকাইল হ্যালাইড থাকে তাহলে তার সমান সংখ্যা two to the power n minus two দ্বারা নির্ণয় করা যায়। অ্যালকোহল এবং ইথার, এইটার সমান নির্ণয় যদি হয় তার সাধারণ যে সংকেত আছে C N H two N plus one O H মূলক, এটার সমানও দুইটা হতে পারে, একটা অ্যালকোহলের সমান হবে আর একটা হচ্ছে ইথারের সমান হবে। তো অ্যালকোহলের সমাণু এবং ইথারের সমাণু বের করার টেকনিকটা হচ্ছে, যদি অ্যালকোহলের সমান হয় তাহলে এই সূত্র দ্বারা অ্যালকোহলের সমান two to the power n minus two দ্বারা আপনি নির্ণয় করতে পারবেন। যেমন এখানে কার্বন হচ্ছে চারটা, C four H ten O, এই এটা হচ্ছে অ্যালকোহলের সমাণু, অ্যালকোহলের সমান মানে এই সংকেতের সাথে মিলবে। অ্যালকোহলের সমাণু থাকায় আমরা অ্যালকোহলের সমাণু নির্ণয়ের সূত্র যেটা two to the power four minus two সমান সমান টু স্কোয়ার, টু স্কোয়ারে ফোর হয় চারটা। আর ইথারের সমান অর্থাৎ এই যৌগটা অ্যালকোহলের সমান প্রদর্শন করবে, ইথারের সমান প্রদর্শন করবে। ইথারের সমান প্রদর্শন করার জন্য এখানে ফোর যে সংখ্যাটা পেলাম, মানে কার্বনের যে ফোর সংখ্যাটা, এই সেই সংখ্যাটাকে আমরা দুইভাবে লিখতে পারি, ওয়ান প্লাস থ্রি ফোর, আবার টু প্লাস টু সমান ফোর। এই বড় সংখ্যা থ্রি, এখানে টু দুটো সমান, মানে টু নিব, তো two to the power three minus two, সূত্র কিন্তু এইটাই, two to the power three minus two সমান সমান two to the power one হবে দুইটা। আর এই জোড়ার মধ্যে টু যদি নেই তাহলে two to the power two minus two সমান two to the power zero, two to the power zero যে কোনো সংখ্যার উপরে শূন্য হলে তার মান ওয়ান হয়, এটা একটা সূত্র, টু the power zero সমান ওয়ান। এই যে ওয়ান, এই ওয়ান আর এই টু, এই তিনটা মোট হচ্ছে ইথারের সমাণু। তাহলে আমরা পেলাম এই যৌগটার অ্যালকোহলের সমাণু চারটি আর ইথারের সমাণু পেলাম তিনটি। চারটা এবং তিনটা যদি যোগ করি তাহলে মোট সমান হবে ষাটটি। যদি বলা হয় এই ধরনের যৌগ দিয়ে তার মোট সমাণু কতটি, তাহলে ষাটটি। কিন্তু যদি বলা হয় অ্যালকোহলের সমাণু কয়টি, চারটি। যদি বলা হয় ইথারের সমাণু কয়টি, তাহলে তিনটি। এভাবে সেপারেট প্রশ্ন আসতে পারে, আপনারা বুঝে উত্তর করবেন। আসুন এমিন, এমিনের সাধারণ সংকেত এটা, তার সমাণু এই সূত্র দ্বারা সহজে নির্ণয় করা যায়, মানে two to the power n minus two. সূত্রটা হচ্ছে two to the power n minus two. কেন কার্বন হচ্ছে চারটা, চারটা মাইনাস চার মাইনাস টু, তার মানে two to the power square, টুর উপরে স্কোয়ার হলে দুই দুগুণে চার হয়, সহজ। এলডিহাইড এবং কিটোন তার সাধারণ সংকেত এটা, এটার সাথে যে যৌগটা মিলে যাবে আপনারা দুইভাবে নির্ণয় করতে করতে হবে। এলডিহাইডের ক্ষেত্রে সূত্রটা এটা, two to the power carbon সংখ্যা মাইনাস টু সমান সমান টু টু the পাওয়ার, এখানে কার্বন ছিল চারটা, এই যৌগের কার্বন চারটা, চার থেকে দুই মাইনাস করলে দুই, two to the power two সমান সমান ফোর। কিন্তু কিটোনের ক্ষেত্রে আপনি এই কিটোন কিটো মূলকটা বাদ দিয়ে কার্বন কয়টা আছে তিনটা, এই তিনটাকে কয়ভাবে লেখা যায়, একভাবেই লেখা যায় ওয়ান প্লাস থ্রি, আর কোনোভাবে লেখা সম্ভব নয়।
সরি এই থ্রিকে কীভাবে লেখা যায় ওয়ান প্লাস টু, যেহেতু কার্বন সংখ্যা একটা দুইটা তিনটা, মানে কিটোনমূলক বাদ দিলে যতটা কার্বন থাকবে সেই কার্বন সংখ্যাকে আপনারা কতভাবে ভাঙতে পারবেন? তিন, তিনকে ভাঙা যায় ওয়ান প্লাস টু, আর কোনোভাবে ভাঙা সম্ভব নয়। তিন বানানোর জন্য ওয়ান প্লাস টু ছাড়া আর কোনো বানানো সম্ভব নয়। এই যে বড় সংখ্যাটা আছে, এই বড় সংখ্যাই আগের মতো এই যে আমরা এখানে দেখাইছি ইথারের ক্ষেত্রে সেম এইভাবে two to the power two minus two to the power n minus two, তার মানে টু টু the পাওয়ার এখানে টু ছিল বড়, এই জন্য বড় টু মাইনাস টু সমান সমান two to the power zero, আর যে কোনো সংখ্যার উপরে শূন্য হলে তার মান হয় ওয়ান। তাহলে এই যৌগের ক্ষেত্রে এলডিহাইডের সমাণু চারটি আর কিটোনের সমাণু হচ্ছে মোট একটি। যদি মোট সমাণু চায় তাহলে চারটা যোগ একটা সমান সমান পাঁচটা, আর যদি আলাদাভাবে এলডিহাইড চায় তাহলে চারটি, আর আলাদাভাবে কিটোন যদি হয় তাহলে মোট হবে একটি। এই ছিল আপনার এই যৌগটার সমাণু সংখ্যা নির্ণয়ের ট্রিক্স। তো এলডিহাইড অর্থাৎ জৈব যৌগের যে এলডিহাইড যে পার্টটা আছে এই পার্টটার সমানও আশা করা যায় এগুলো যদি আপনারা আয়ত্ত করতে পারেন বুঝে, তাহলে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সাধারণত সেই প্রশ্নগুলোর সহজে সমাধান করা সম্ভব হবে। আমি ইনশাল্লাহ এরপরে এরোমেটিক যৌগের ভিডিওটা নিয়ে আসতেছি, আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দেব। তো আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।